সেল সেল সেল, মোরগ ব্রয়লার মুরগি সেল, মাত্র মাত্র পাঁচ টাকা কেজি দরে গোটা ব্রয়লার মুরগি সেল দেওয়া হচ্ছে এবং কাটা মাংস মাত্র দেড়শো টাকা কেজি দরে, কাটা মাংস মাত্র দেড়শো টাকা কেজি দরে। গোটা ব্রয়লার মুরগি মাত্র একশো দশ টাকা। কালীমাতা চণ্ডীগঞ্জ থেকে মুরগি সেল দেওয়া হচ্ছে শুধু মাত্র আজকের জন্য, মাত্র একশো দশ টাকা কেজি গোটা এবং দেড়শো টাকা কেজি কাটা। সেল সেল সেল, মোরগ ব্রয়লার মুরগি সেল মাত্র একশো পাঁচ টাকা কেজি দরে গোটা ব্রয়লার মুরগি এবং কাটা মাংস মাত্র দেড়শো টাকা কেজি দরে।
তোকে বলতে হয় তরকারি আনবি ঘর থেকে।
দাদা, আপনাদের বালিগড় এলাকায় বিস্তীর্ণ এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে বড় স- সড়ো একটা ধস নিয়েছে, তো এই প্রসঙ্গ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এই বিগত কয়েক বছর আগে বা আগের বছর থেকেই নদী বাঁধার অনেক কাজ হয়েছে। পার্শ্ববর্তী গ্রাম গণেশপুর বা ওইদিকে চিংড়া, নতিপুর সব জায়গাতেই কাজ হয়েছে, কিন্তু বালিগড়ে সেইরকম কোনো কাজ হয়নি। বস্তার কাজ তো হয়ইনি, শুধুমাত্র মেশিনে কিছু করে বালি কেটে আর ওপরে তুলে দিয়েছে। তো বন্যার সামান্য জল বেড়েছে, খুব জল বাড়েনি, কারণ এই সামান্য জলেতেই আমাদের বালিগড়ের একটা সাইড ধস নিয়ে নিয়েছে। তাই আমি মানে উচ্চতর উচ্চতর কর্তৃপক্ষের কাছে আবেদন করব, অন্তত বালিগড়ি গ্রামটার দিকে যাতে একটু নজর দেওয়া হয়। এই গ্রামে বেশ প্রায় দুই থেকে তিন হাজার লোকের বাস, কিন্তু এই নদীর ধসের কারণে যদি এরকম ধসতে থাকে তাহলে অনেকেই বাস্তুহীন হয়ে পড়বে। তাই কর্তৃপক্ষের কাছে খুবই মানে আমার একান্ত অনুরোধ যেন অন্তত বালিগড়ি গ্রামটার দিকে একটু তাকানো হয়। কারণ জল যে খুব বেড়েছে তা নয়, এই সামান্য জলে যদি এরকম ক্ষতি হয় তাহলে বিগত দিনে যদি আরও জল ছাড়ে তখন বালিগড়ি গ্রামটার অবস্থা খুবই খারাপ হয়ে পড়বে। তাই যত তাড়াতাড়ি।
এই যে ধস, এই ধসের কারণে কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে নদীর জল বাড়বে আবার চলে যাবে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা থাকে না, কিন্তু যখনই ধস নামে তখন খুবই একটা আতঙ্কের ব্যাপার। কারণ ধস একবার নামতে শুরু করলে, যেহেতু আমাদের গ্রামটা বালি দিয়েই গড়া বলতে গেলে, এবং হু হু করে সেই ধসটা বড় হতে থাকবে, আর তাতে করে গ্রামবাসীর খুবই ক্ষতি হবে। সেইটা জল এখনও বাড়ছে, তবে এরপরেও যদি বাড়ে তাহলে আরও ক্ষয়ক্ষতি হবে।
জল তো বাড়ছে, আরো ক্ষতির পরিমাণ বাড়বে।
হ্যাঁ, আরও ক্ষতির পরিমাণ বাড়বে যদি সেটাকে একটু রিকভার করা যায়। কর্তৃপক্ষের কাছে আবেদন রইল।
আপনার নাম?
আমার নাম হরিপদ পাল, এই জায়গাটার নাম বালিগড়ি।
এই জায়গাটার নাম? অ্যাকচুয়ালি দাদা কি হয়েছে এখানে?
আমাদের এখানে হয়েছে বড় আমাদের কাছে যে একটা বিশাল বড় একটা ফাঁড় নিয়েছে, ঠিক আছে, আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। এইটা এমার্জেন্সি মানে ব্যবস্থা করা দরকার আছে।
আচ্ছা, অনেকটা অংশ তো ধস নিয়েছে, আর কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অনেক অনেকটা অংশ ধস নিয়েছে, আতঙ্ক বলতে আতঙ্ক তো আছিই আমরা সবতে।
আর যেভাবে জল বাড়ছে এবং যদি ধস বাড়তে থাকে তাহলে কি হবে?
এখন আর আর ধস বাড়াবাড়ি হয় না হয়ে যাবে, তারপরে ওটাইগিরি হয়ে যাবে আমাদেরকে ওখান থেকে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বালিগড়,
আচ্ছা, এই যে ধসটা হয়েছে এই জায়গাটার নাম কি?
ওইটাই বালিগড়।
বালিগড়। আপনার নাম?
আমার নাম মাধব বাহাদুর।
আর কখন হয়েছে এটা মোটামুটি?
ওই তো মোটামুটি কাল সন্ধ্যা থেকে।
কাল সন্ধ্যে থেকে এরকম ধস নিতে চালু করেছে।
হুম হুম।
ঠিক আছে।